আসসালামু আলাইকুম। মাত্র পঞ্চাশ দিনে পাঁচ হাজার মুলা গাছ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো বিক্রি। তো কিভাবে পরিচর্যা করা হলো আর কিভাবে রোপণ করা হলো, কোন জাতটি লাগানো হলো সেটাই শেয়ার করবো। তো বন্ধুরা, মূলার দাম পেতে হলে অবশ্যই আপনাকে আমাকে আনসিজনে চাষ করতে হবে। তো আনসিজনেই মুলা গাছ রোপণ করা হয়েছিল। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা শুরুতেই রোপণ করা হয়েছিল সারিবদ্ধভাবে। তো তিন থেকে চার ইঞ্চি পরপর দুটি করে বীজ রোপণ করা হয়েছিল। তো দুটি করে রোপণ করার কারণ হচ্ছে কোনো কারণে যদি একটি বীজ মিস যায় যেন মাস্ট দুটি থাকে। তো পনেরো থেকে ষোলো দিন যাওয়ার পরে ওইখানে নতুন করে গাছের গোড়ার মধ্যে মাটি দেওয়া হয়েছে, আর যেখানে দুটি মুলা গাছ ছিল ওইখান থেকে একটি তুলে ফেলা হয়েছে। তো ওই সময় সুন্দরভাবে মাটিগুলো দেওয়ার পরে গাছ পরিষ্কার করার পরে সুন্দরভাবে পানি দিয়ে সার দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে যে সারগুলো দেওয়া হয়েছে এটা হলো টিএসপি, ইউরিয়া, পটাশ, তারপরে থিওভিট, এগুলো মিক্স করে গাছের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এই সারগুলো দেওয়ার পরে মোটামুটি গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তো তেমন আর পরিচর্যা করা হয়নি, শুধুমাত্র সময় মেনটেন করে প্রতি সপ্তাহে দুইবার পানি দেওয়া হয়েছে। আর যখন গাছের বয়স মোটামুটি আপনার তিরিশ দিন হয়ে গেছে, ওই সময় মোটামুটি একটু জোপাল হওয়ার কারণে আবার নতুন করে মাটি দিয়ে দেওয়া হয়েছে আর কিছু পাতা ভেঙে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই মুহূর্তে কত সুন্দর দেখা যাচ্ছে। তো এই মুহূর্তে হয়তো বিশ পঁচিশ দিনের বয়স। তো এখানে যে জাতটা করা হয়েছে এটা হলো থাইল্যান্ডে। তো মাশাআল্লাহ এই গাছটা এত ভালো হবে সেটা কল্পনা করা যায়নি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে এই মুলা গাছগুলোকে। তো মুলা গাছের বয়স যখন আপনার চল্লিশ দিন পার হয়েছে ওই সময় এত পরিমাণে জোপালো হয়েছে যেটা বলার বাইরে। তো এখানে সর্বমোট আপনার পাঁচ হাজার পিস মুলা গাছ রয়েছে, একটাও কম নেই। তো যাই হোক, কম না থাকার কারণ হচ্ছে দুইটি করে বীজ রোপণ করা হয়েছিল, তো মিস না যাওয়ার কারণে সম্পূর্ণ গাছগুলো এখানে রয়ে গেছে। তো আমার মতে কিছুটা ঘন হয়েছে। তো যাই হোক, আরও একটু পাতলা করে আপনারা রোপণ করবেন, তাহলে হয়তো আরও মূলাগুলো বড় হবে এবং সাইজটাও ভালো হবে। তো আমি যদি দেখাই, দেখতে পাচ্ছেন অলরেডি এখানে মূলা আসা শুরু হয়েছে। তো হয়তো আর আট থেকে দশ দিন পরেই বিক্রি করা যাবে। তো যাই হোক, এগুলো বিক্রি হয়ে গেছে, শুধুমাত্র এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো চাইলে আপনারা এইভাবে মুলা চাষ করতে পারবেন খুব সহজেই। তো মূলার পাশাপাশি এখানে ফুলকপি গাছও রোপণ করা হয়েছিল। তো যাই হোক, আপনাদেরকে বলবো আপনারা যদি কৃষিকাজের সাথে যুক্ত থাকেন অবশ্যই যে কোনো সবজি আপনারা আনসিজনে করার চেষ্টা করবেন, তাহলে অনায়াসে আপনারা সেই সবজির ভালো দাম পাবেন। তো আমি যদি মূলার কথা বলি, যদি সিজনে এই পাঁচ হাজার পিস মূলা চাষ করা হতো তাহলে হাইস্ট পাঁচ থেকে দশ হাজার টাকা বিক্রি হতো, কিন্তু আনসিজনে করার কারণে এখানে প্রায় চল্লিশ হাজার টাকার মতো বিক্রি হবে। তো যাই হোক, অবশ্যই আপনাদেরকে বলবো এই থাইল্যান্ডি মূলাটা করতে পারেন, মোটামুটি ভালোই রেজাল্ট দিচ্ছে। আর এই মূলাগুলো বিক্রি পাঁচ থেকে ছয় দিন আগে আরও একবার সার দেওয়া হয়েছিল যেন গাছের পাতাগুলোর কালার ভালো থাকে এবং বিক্রি খুব সহজে করা যায়। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা চাইলে এই থাইল্যান্ডি মূলাটা চাষ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।